আপনারা এই এসিতে ডিসকাউন্ট পাবেন এগারো হাজার পাঁচশত বিশ টাকা এবং এই এসির ক্যাশ প্রাইস হচ্ছে উনসত্তর হাজার একশো বিশ টাকা। এটা যদি কেউ ক্যাশে ক্রয় করেন সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিচ্ছি নয় হাজার পাঁচশো সত্তর টাকা। এটা সাতান্ন হাজার চারশো বিশ টাকায় ক্রয় করতে পারবেন এবং এটা আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ফ্রি ইনস্টলেশন দিচ্ছি এবং এটা আমরা ক্যাশ প্রাইসে যদি কেউ ক্রয় করে সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিচ্ছি ছয় হাজার নয়শো টাকা এবং এটার ডিসকাউন্ট দিয়ে যে মূল্যটা থাকবে সেটা হলো একচল্লিশ হাজার চারশো টাকায়। আসসালামু আলাইকুম, আপনি কি এই অস্থির গরমে স্বস্তি পেতে এসি কেনার কথা ভাবছেন? তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। আমি Mohammad Wasim Akram, branch manager, Jamuna electronics and automobiles, রংপুরের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো আমাদের যমুনার বিভিন্ন এসিগুলো নিয়ে। একটি সময় এসি কিনা আমরা বিলাসিতা ভাবতাম, কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এসি এখন আমাদের নিত্যদিনের প্রয়োজন হয়ে পড়েছে। তো এসি যখন কিনবেন সেরাটাই কিনবেন। চলুন জেনে নেওয়া যাক আজকে যমুনার এসি সম্পর্কে, যে এসির কি কি অফার চলছে এবং আমাদের এসির মধ্যে কি কি সুবিধা পাওয়া যাবে। শুরুতে যমুনার যে এসি নিয়ে আমরা কথা বলবো, এটি হচ্ছে যমুনার সবচেয়ে ছোট একটি এসি। এটি হচ্ছে এক টনের একটি এসি। এতে রয়েছে অ্যান্টিভাইরাস ফিল্টার, যা বাতাসে থাকা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং আপনাকে দিবে বিশুদ্ধ বাতাস। এছাড়াও এতে রয়েছে গোল্ডফিন টেকনোলজি, যা আপনার এসিকে করবে শক্তিশালী এবং মরিচাবিহীন। এছাড়াও এই এসিতে রয়েছে ফোর ডি এয়ার ফ্লো, যা আপনার বাসার কোনায় কোনায় পৌঁছে দেবে বিশুদ্ধ বাতাস। আপনি এই এসিটি যদি নগদে ক্রয় করেন সেক্ষেত্রে আমরা এখানে ডিসকাউন্ট দিচ্ছি ছয় হাজার নয়শো টাকা। এর বর্তমান প্রাইস আটচল্লিশ হাজার তিনশো টাকা এবং এটা আমরা ক্যাশ প্রাইসে যদি কেউ ক্রয় করে সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিচ্ছি ছয় হাজার নয়শো টাকা এবং এটার ডিসকাউন্ট দিয়ে যে মূল্যটা থাকবে সেটা হলে একচল্লিশ হাজার চারশো টাকায় আপনারা এই এসিটি ক্রয় করতে পারবেন। এছাড়াও কেউ যদি কিস্তিতে ক্রয় করতে চান, সর্বনিম্ন আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ছয় মাস, নয় মাস এবং বারো মাসে আমাদের এই এসিটি ক্রয় করতে পারবেন। ক্রেডিট কার্ডে জিরো পার্সেন্ট ইএমআই আপনারা ক্রয় করতে পারবেন আমাদের এই যমুনা এসিটি। এছাড়া আমাদের বিভিন্ন অফার রয়েছে। আমাদের চব্বিশ চব্বিশ অফার বর্তমানে চলছে। চব্বিশ চব্বিশ অফারে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পাবেন ফ্রি ইনস্টলেশন এবং চব্বিশ মাসে আপনি পাচ্ছেন দুইটি ক্লিনিং সার্ভিস। এবং সবচেয়ে মূল্যবান কথাটি হলো যে আপনি সারাদিনে চব্বিশ টাকায় আমাদের এই এসিটি চালাতে পারবেন। এই এসিটি আমাদের তিনটি সাইজেই পাওয়া যাচ্ছে, এক টন, দেড় টন এবং দুই টন, এবং inverter, non inverter, dual inverter আপনারা আপনাদের প্রয়োজন মতো ক্রয় করতে পারেন। এবার আমরা কথা বলবো আমাদের যমুনার আরেকটি দেড় টন এসি নিয়ে। আমাদের এই এসিটি বিদ্যুৎ সাশ্রয়ী, এটি সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করে। আমাদের এই এসিতে রয়েছে ইউভিসি কেয়ার। ইউভিসি কেয়ার হচ্ছে বাতাসে ব্যাকটেরিয়াগুলোর ডিএনএ এবং আরএনএ বন্ধনকে ধ্বংস করে বাতাসকে করে বিশুদ্ধ। এই এসিতে রয়েছে সেলফ ক্লিনিং, যেটি ইভাপোরেটে জমে থাকা ধুলাবালি জীবাণুকে অটোমেটিকলি ক্লিন করে এবং পরিষ্কার করে। এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী এবং আমাদের এসি হান্ড্রেড পার্সেন্ট বিটিইউ নিশ্চিত করে, যার ফলে আমাদের এসিগুলো সঠিক তাপমাত্রা আপনাদেরকে দেয়। এর বর্তমান প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এটা যদি কেউ ক্যাশে ক্রয় করেন সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিচ্ছি নয় হাজার পাঁচশো সত্তর টাকা। এটা সাতান্ন হাজার চারশো বিশ টাকায় ক্রয় করতে পারবেন এবং এটা আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ফ্রি ইনস্টলেশন দিচ্ছি। আপনারা জানেন আমাদের এই এসিতে অফার চলছে চব্বিশ চব্বিশের যে অফার, চব্বিশ চব্বিশ অফারে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে এই এসি ফ্রি ইনস্টলেশন দিব এবং চব্বিশ মাসে দুইবার ক্লিনিং সার্ভিস পাবেন এবং সবচেয়ে সেভেন্টি পার্সেন্ট এই এসিটি বিদ্যুৎ সাশ্রয়ী, সারাদিনে চব্বিশ টাকায় এই এসিটি আপনি চালাতে পারবেন। আমরা এখন যে এসি নিয়ে কথা বলবো এটি হচ্ছে যমুনার সবচেয়ে বড় দুই টনের একটি এসি। এটিতে রয়েছে ওয়াইফাই কন্ট্রোল। এটা মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি ওয়াইফাই ব্যবহার করে আপনি যে কোনো জায়গা থেকে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটিতে রয়েছে ইউভিসি কেয়ার। এটা বাতাসের মধ্যে জীবাণু এবং ব্যাকটেরিয়াকে ধ্বংস করে আপনাকে প্রবাহিত করবে বিশুদ্ধ বাতাস। এসির মূল্য হচ্ছে আশি হাজার ছয়শো চল্লিশ টাকা। আপনারা ক্যাশে ক্রয় করলে আপনারা এই এসিতে ডিসকাউন্ট পাবেন এগারো হাজার পাঁচশত বিশ টাকা এবং এই এসির ক্যাশ প্রাইস হচ্ছে উনসত্তর হাজার একশো বিশ টাকা। কেউ যদি কিস্তিতে ক্রয় করতে চান সেক্ষেত্রে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ছয় মাস, নয় মাস এবং বারো মাসে ক্রয় করতে পারবেন। আপনারা জানেন বর্তমানে আমাদের যমুনার যে দুই হাজার চব্বিশের যে অফার চলছে চব্বিশ চব্বিশ অফার, এই চব্বিশ চব্বিশ অফারে আপনারা পাবেন চব্বিশ ঘন্টায় ফ্রি ইনস্টলেশন এবং চব্বিশ মাসে দুইবার ক্লিনিং সার্ভিস এবং আমাদের এই এসি চব্বিশ টাকায় সারাদিন চালাতে পারবেন। আমাদের এসির কম্প্রেসার দশ বছর ওয়ারেন্টি পাবেন এবং সেই সঙ্গে স্পেয়ার পার্টস দুই বছর, আফটার সেল সার্ভিস দুই বছর, সেই সঙ্গে ফ্রি ইনস্টলেশন থাকছে। কেউ যদি কিস্তিতে ক্রয় করতে চান আমাদের জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই সুবিধা থাকছে। এছাড়া সর্বনিম্ন down payment twenty percent down পেমেন্টে ছয় মাস, নয় মাস এবং বারো মাসে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের এসিতে বর্তমানে ডাবল ডাবল খুশি অফার চলছে। ডাবল খুশি অফারে আপনি যদি একটি এসি ক্রয় করেন সেক্ষেত্রে আপনি রেজিস্ট্রেশন করলে আর একটি A C, television, fridge, deep fridge, washing machine free পেতে পারেন। এছাড়াও সর্বোচ্চ থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। আপনারা আমাদের শপ থেকে যদি এসি ক্রয় করতে চান বা অন্যান্য প্রোডাক্ট যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের রংপুর যমুনা শোরুমের ঠিকানা হচ্ছে Grand Hotel Mor, Station Road, Rangpur. আমাদের স্ক্রিনে নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো যমুনা শোরুমে আমাদের চলমান অফারগুলো, চব্বিশ চব্বিশ অফার, ডাবল খুশি অফার এবং বিভিন্ন অফার, কিস্তির অফার সবকিছু বিদ্যমান রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই এসিগুলো ক্রয় করতে পারেন। এছাড়াও আপনারা যদি অনলাইনে ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের অনলাইনের ঠিকানা W W dot e store Jamuna dot com, আপনারা সেখানে ভিজিট করতে পারেন এবং সবসময় আমাদের Jamuna electronics and automobiles limited Facebook পেজেও ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।